একটু দেখেন তো, মাল্টিমিনা করা কাজগুলো দেখেন, পুরা ফোর পিস, পুরা ফোর পিস। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, একদম আপনার দরজার সামনে চলে যাবে, ঘরের সামনে না, দরজার সামনে চলে যাবে। রেট হচ্ছে কত?
মাত্র 1800।
মাত্র 1800। হোলসেল যারা নেবেন তারা আমাদের রেটে বিক্রি করতে পারবেন। এটার অনেকগুলা কালার আছে, যে যে কালারটা নেন নিয়ে নেবেন। একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, যেটা পাইকারি থেকে কমে। কালারগুলো একটু দেখেন, কালারগুলো একটু দেখেন। ইনশাল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরও বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। একটু দেখাই দিচ্ছি, একটু দেখেন, একটু দেখেন, প্রতিটা আমার মতো সুন্দর, আদরের মতো স্মার্ট। দেখেন, আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে new market, elephant road, eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা, লিফটের 5। যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অথবা আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসেন, new market, elephant road, eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা, লিফটের 5।